এই যে বড় সাইজের একটা লেজ, দারুণ গন্ধ বেরিয়েছে, কি আর বলবো। নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তাহলে বন্ধুরা, ভাত তো হয়ে গেছে, বসিয়েছি মসুর ডাল। আর আজকে টক ডাল, মানে আমরা 3-4টা মতো পড়ে আছে, ওই ডাল আমরা দিয়ে টক ডাল বানাবো। আর এই যে আলু সিদ্ধ দেবো। আর ওই যে কাতলা মাছগুলো কালকে রেখেছিলাম, ওইটা একটুখানি দই কাতলা বানাবো। চলুন তাহলে রান্নাবান্নাগুলো একটু শুরু করে ফেলি। নুন দিয়ে দিয়েছি আর আলুটাও দিয়ে দিলাম। এখন প্রেসারে ঢাকাটা লাগিয়ে দিই। আর এইখানে আলুগুলোকে একটুখানি সরু সরু করে কেটে রেখেছি। আসলে কালকে মোরলা মাছ নিয়েছিলাম, মানে বাড়িতে বিক্রি করতে এসেছিলো, কিনে রেখেছি। তো সেই মাছগুলো এখন অবধি বাছা হয়নি, তো এখন বেছে নেব। প্রথমে আগে কাতলা মাছটাকে ভাজতে বসিয়ে দিই, তারপরে মাছগুলোকে ভেজে নেব। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ডাল সিদ্ধটা হয়ে গেছে, এখন এখানে কড়াইটা বসিয়ে নিলাম, মাছগুলো ভেজে নেব। আর এইখানে পেঁয়াজটা কেটে রেখেছি, মানে খোসাটা ছাড়িয়ে রেখেছি, রসুন আদা কেটে কুটে সব রেখে দিয়েছি। আর এখানে কাজু বাদাম আর পোস্তটা একটুখানি ভিজিয়ে রেখেছি, এগুলোকে বাটবো। আর এই পেঁয়াজটাকে একটুখানি ঘষে নেব। আর এই পেঁয়াজটা ওই চুনো মাছে দেবো, চুনো মাছে যখন চচ্চড়ি বানাবো তখন দেবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সরষের তেল। এই যে চুনো মাছগুলো একদমই বাছা হয়নি, এই যে চুনো মাছ মানে মরলা মাছ, বেশ বড় বড় সাইজের আছে, একটুখানি বেছে নিতে হবে। এই যে কালকে কিনে রেখেছিলাম। আর এই যে কালকের ওই নুন হলুদ মাখা কাতলা মাছ, চলুন মাছটা ভেজে ফেলি। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন এই কটা আমরা আমি দিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, টক ডাল বানিয়ে খাবো আজকে।
আর একটা সিটি দেবো, হয়ে যাবে তাহলে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। শেষে এই মাছের লেজটাকে ভেজে নিচ্ছি। তো এই যে তিনটে মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তাহলে মশলাটাকে বেটে নিই। মাছের লেজটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন পেঁয়াজটাকে ঘষে নিচ্ছি এটা দিয়ে। তো এখন এই যে ভেজানো কাজু বাদাম আর পোস্ত, এটাকে বেটে নেবো এখন। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো গোটা গরম মশলা। দিচ্ছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটাকে একটু লালচে করে ভেজে নেবো, তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। তো মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন এই যে এই কাজু বাদাম পোস্ত বাটাটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটুখানি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তো এরপর মশলাটাকে একটুখানি কষে নেব। আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম না, যেহেতু দই কাতলা বানাচ্ছি তাই জন্যই শুকনো লঙ্কাটা একটুখানি অ্যাভয়েড করলাম।
তো মশলাটা এদিকে কষা হতে থাকুক, আর এদিকে নিয়ে নিয়েছি টক দই। চলুন দইটা একটুখানি ফেটে নিতে হবে। তো এতগুলো দই দেবো না, বুঝে সুঝে একটু দইটা দেবো, যতটা লাগবে সেই অনুযায়ী দিয়ে দেবো। তো আমি এখানে 2 চামচ নিয়েছি, আর এটা রেখে দিই, ভালো করে একটুখানি ফেটিয়ে নেব। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এই যে দই। আর গ্যাসের ফ্লেমটাকে পুরো কম করে রেখেছি, নাহলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। তো 2 থেকে 3 মিনিটের জন্য একটুখানি ঢাকা দিয়ে দিলাম, যাতে মশলাটা ভালো মতো করে একটুখানি কষা হয়ে যায়। যখন একটুখানি তেল ছেড়ে আসবে তারপরে জল দেবো। এরপর সেই যে মোরলা মাছগুলো দেখালাম, তো মোরলা মাছগুলোকে তো বেছে টেছে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, ফ্রিজে আবার তুলে দিয়েছি। চলুন এখন ওই মাছেরই চচ্চড়ি বানাবো। তো মশলাটা ওইদিকে হতে থাকুক, আর নিয়ে নিয়েছি কড়াই। চলুন ওই মোরলা মাছের চচ্চড়ির জন্য একটুখানি রেডি করে দিই। এই যে মোরলা মাছটা ধুয়ে নিয়েছি, এই মাছটা দেবো। চলুন প্রথমে আগে আলুগুলো দিয়ে দিই, তারপরে মাছটা দিয়ে দেবো। আর এই চচ্চড়িটা থাকবে রাত্রের জন্য। আজকে রাত্রিবেলা পান্তা করেছি, পান্তা দিয়ে খাওয়া হবে। প্রচণ্ড গরম পড়েছে, আর পারা যাচ্ছে না। দুপুরবেলা ভাত খাবো, রাত্রিবেলা পান্তা খাবো। তো এখানে তো কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আর এই যে টমেটোটাও কেটে নিয়েছি, আর এই যে আলু। চলুন আলুটা দিয়ে দিই। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচা লঙ্কা। বেশ, টমেটোটাও দিয়ে দিচ্ছি। এখন দেবো চুনো মাছ, একটা চিংড়িও আছে, এই যে চিংড়িটাও দিয়ে দিই, ভালো লাগবে খেতে। দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো, বেশ খানিকটা সরষের তেলও দিয়ে দিচ্ছি। তো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। চলুন এরপর মেখে নিই, হাত দিয়ে ভালো করে মেখে নেব।
একেবারে কড়াতেই মেখে নিলাম, কড়া সমেত গ্যাসে বসিয়ে দেবো। অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছি না, তাই জন্য আর শুকনো লঙ্কাটা দিলাম না। এত গরম পড়েছে না, শুকনো লঙ্কা খাওয়া একদমই ভালো না। চলুন এরপর একটুখানি গুছিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা পুরোপুরি লো করে দেবো, ধিমি আঁচে এই রান্নাটা হবে। সিলভার থালাটা নিয়েছি, এই থালাটা ঢাকা দিয়ে দেবো। আর ধিমি আঁচে পুরো রান্নাটা করতে হবে, তাহলে চচ্চড়ি হবে। আর জল দিলাম না, আলু থেকে জল ছাড়বে, টমেটো আছে জল ছাড়বে, পেঁয়াজ আছে জল ছাড়বে, তাই জন্য আর জলটা দিলাম না। চলুন গ্যাসের ফ্লেমটা লো করে দিই, ব্যাস হতে থাকুক। আর এদিকে দেখি মশলাটা কত দূর হলো। এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি জল। তো গ্রেভিটা ফুটে উঠেছে, এখন এই মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এই লেজটা দিয়ে দিচ্ছি, লেজটা কিন্তু আমিই খাবো। তো একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি, অল্প একটুখানি দিলাম। তো 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি, 5 মিনিট পরে ফিরে আসছি, তারপরে দেখাবো ফাইনাল লুক কেমন হয়েছে দই কাতলা। তো এই যে দই কাতলা পুরোপুরি রেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তো বন্ধুরা দই কাতলা পুরোপুরি রেডি, চলুন এরপর বাটিতে ঢেলে নিই। আর গ্রেভিটা আমি এইরকমই রেখেছি যাতে একটু ভাতের সাথে খাওয়া যায়। এই যে দেখুন দারুণ হয়েছে, দারুণ। আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই যে বড় সাইজের একটা লেজ, দারুণ গন্ধ বেরিয়েছে, কি আর বলবো। কেমন হয়েছে দেখে বলুন, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন দই কাতলাটা কেমন হয়েছে। চলুন এরপর ডালটা সাঁতলে দিই, আর এদিকে দেখে নিই চচ্চড়িটা কত দূর হয়েছে। হয়ে গেছে মনে হয়, কারণ দারুণ একটা গন্ধও বেরিয়েছে। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি জলটা শুকালেই নামিয়ে ফেলবো। চচ্চড়ি তো একটুখানি শুকনো শুকনো হবে, খেতে ভালো লাগবে। তো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দেবো কালো সর্ষে।
ব্যাস, ডালটা ঢেলে দিই। তো ডালটা ফুটে উঠলেই তারপর নামিয়ে ফেলবো। তো ডাল রান্না হয়ে গেছে, এখন ঢেলে নিই। দেখুন তো বন্ধুরা, চচ্চড়ি তো পুরোপুরি রেডি, মানে মোরলা মাছের চচ্চড়ি, পুরো পান্তা খাওয়ার জন্য পুরো পারফেক্ট হয়েছে চচ্চড়িটা। তো ভাতটা বেড়ে নিয়েছি, এখন নিয়ে নেব দই কাতলা, ওই লেজটাই নেব। দেখুন ব্যাস, এই যে একটুখানি গ্রেভি নিয়ে নিলাম। তো পুরোপুরি রেডি ভাত খাওয়ার জন্য। তো বন্ধুরা, আমার থালা তো বেড়ে নিয়েছি, চলুন এরপর ছেলেদেরও বেড়ে নেবো। আর আলু সিদ্ধটা আছে, আলু সিদ্ধটা একটুখানি মাখাবো, আর টক ডালের সাথে আলু সিদ্ধটাই মানাই। একটু একটু কাঁচা পেঁয়াজ, সর্ষে তেল, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেবো, হয়ে যাবে। আর ওই যে দই কাতলা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর মেন হচ্ছে এই দই কাতলাটা কেমন লেগেছে আপনাদের কমেন্টস করে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওগুলো আপনারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে একটুখানি এগিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে বন্ধুরা আজকের মতো থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে নতুনভাবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।